এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দেখুন, এসেছি সিম বাগানে। এই দেখুন সিমের মাচা দেওয়া হয়েছে, সিমের ফুলে এসছে। এই দেখুন, এই দেখুন,
ওই মাঠে এখন রবিন ছাড়া
এই দেখুন কি সিম এইগুলো।
মেদিনীপুর।
এই দেখুন বন্ধুরা, ফুল এসেছে কিরকম, প্রত্যেকটা গাছে ফুল এসেছে, এখনো সিম ধরেনি, ফুল এসেছে। এই দেখুন, একটু ঠান্ডা বেশি না পড়লে সিম ভালো হয় না।
এই সিমটা একটু ঠান্ডাই হয়, এটা অ্যাডভান্স সিম না, এটা ঠান্ডায় সিম, ঠান্ডা না পড়লে ভালো হয় না। এটা নাবি করে করা। সবে ফুল এসছে এখন, এই দু একটা জালিও পড়েছে। এই যখন এই জালি পড়ে না, একটু খাটতে পারলে তাহলে আর পোকাগুলো বেশি লাগে না। এই কুড়ির এই ফুলগুলো এরকম ফেলে দিতে হবে খুঁটে, তাহলে আর পোকাটা আসে না। এই দেখেন, এই যে জালিটা, এই ফুলটা এরকম ফেলে দিতে হয়। সপ্তাহে একটু দামি বীজ তেল, যে কোনো দামি বীজ তেল একটু মেরে রাখলে এক সপ্তাহ 10 দিন 12 দিন কোনো অসুবিধা হবে না। আর ঠান্ডা পড়ে গেলে একটু পোকা কম লাগে। এইটা ঠান্ডা সিম, অন্য সিম আছে সেগুলো আবার এখন উঠছে। এগুলো এই জমিতে আমাদের কাঁকরোল ছিল, কাঁকরোল খেতে ওই মাচাই এই সিম বসিয়ে দিয়েছি। এরপরে আবার এই কাঁকরোলের গোড়া নিয়ে উপড়ে নিয়ে আবার পরে আবার অন্য খেতে বসাবো। এখনও সব ভালো ফুটে পারেনি, সব এই কুড়ি, সব এইসব কুড়ি এসেছে, সবই কুড়ি। আর এই ফুল দুই একটা দুই একটা এখন এই জালি পড়েছে, এ একদম থলথল হবে। আমাদের এই মাচাটা আর কষ্ট করে নতুন করে করতে হয়নি, যে মাচা ছিল কাঁকরোলের ওই মাচাই, মানে কাঁকরোল শেষ হওয়া হওয়া তখন বসিয়ে দিয়েছি। ওই জন্য এগুলো এই সিমটা একটু নাবি ঠান্ডার সিম। আর নতুন করে শুধু সিম চাষ করলে সেগুলো আগেই বসিয়ে দিই, সে সিমগুলো এখন হচ্ছে।
কারণ একটা মাচা করতে গেলে ভালো খরচ। এই দু একটা দু একটা এই জালি পড়েছে, এইসব এই যে জালিগুলোর এই নিচের এইগুলো একটু ছাড়াতে বেশিক্ষণে যায় না, কিন্তু পোকাটা লাগে না। এর থেকে নেওয়ার পড়লে পোকা আসে। এখন ভরপুর ফুল এসেছে। এর পরের ভিডিও আপনাদের দেখাবো আরও। আগে সিমগুলো ভালো করে ধরে আসুক, তারপরে বলে দেব কি কি দেওয়ার প্রয়োজন, কি কি দিতে হবে। এই দেখেন, এই যে এইগুলো ছাড়িয়ে দিলে তাহলে আর পোকাগুলো লাগে। এই টাইম বেশি যায় না।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের একটি ভিডিওয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন।